আচ্ছা, অনেকে স্বপ্ন তত্ত্ব সম্পর্কে জানেন, জানতে চানও এবং স্বপ্নকে বিশ্বাস করেন। তো অনেক কৌতূহল রয়েছে, তবে বিজ্ঞানসম্মত প্রক্রিয়ায় তাও অলীক মাত্র, তার কোনো বাস্তব ভিত্তি নেই, বিজ্ঞান এটাকে স্বীকার করে না। কিন্তু স্বপ্ন দর্শনের মাধ্যম দিয়ে যে আমাদের সাইকোলজিক্যাল এবং ফিজিক্যালি যে অনেক স্যাটিসফ্যাকশান হয় বা আমাদের অনেক কমফোর্ট ফিল হয়, অনেক রোগ নিরোগও হয়, এটা কিন্তু বিজ্ঞান স্বীকার করে। কিন্তু আমাদের যে আধ্যাত্মিক শাস্ত্রবিজ্ঞান, সেখানে স্বপ্নতথ্য উঠে এসেছে, যেমন আয়ুর্বেদিক শাস্ত্রে। অনেকে ভাববেন স্বপ্নতত্ত্ব আয়ুর্বেদ শাস্ত্রে উঠে এসেছে, এটা তো তাজ্জব ব্যাপার। হ্যাঁ, উঠে এসছে, মারাত্মক অনেক বড় বড় সংহিতাতেও উঠে এসছে। তো সেই জন্য বলছি, স্বপ্ন তত্ত্ব একটি কঠিন সাবজেক্ট। সাধারণত আয়ুর্বেদিক সিদ্ধান্তে স্বপ্নকে 7 ভাগে ভাগ করা হয়েছে। তো প্রথম যে 5টি তা কিন্তু বিফল হয়, আর শেষের যে দুটো সেটা হচ্ছে সুফল হয়। এই জন্য স্বপ্ন মাত্রই কিন্তু সুফল বা বাস্তবভাবে এটা নয়, বিফল হয়। তো অধিকাংশটাই সাধারণত দেখতে পাই বিফল। তো যাই হোক, আপাতত এখানে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে কিভাবে কোন স্বপ্ন দর্শনে আমরা বুঝবো যে রোগ মুক্তি হবে। অর্থাৎ এমন সমস্ত স্বপ্ন দর্শন আছে যা আরোগ্য লক্ষণ বলে জানবে। তো আমরা একটি সংস্কৃতের লাইন পড়ে নিই। আয়ুর্বেদিক সিদ্ধান্তে বলছে, মাংস মৎস্য বিষমেধ্য ছত্রাদর্শ পরিগ্রহ স্বপ্নে সুমনসংচৈব শুক্লানম দর্শনম শুভম অশ্বগোরথ যানম চ ইয়ানম পূর্বোত্তরেণ চ রোদনম পতিত উত্থানম দ্বিশতং সাব মর্দনম। কি বলছে? বলছে গৃহ, প্রাসাদ, পর্বত, বৃক্ষ, বৃষ, অশ্ব ও পুরুষের উপর আরোহণ, সমুদ্রে সন্তরণ মানে সমুদ্রের সাঁতার, সমুদ্রের বৃদ্ধি দর্শন মানে সমুদ্র বৃদ্ধি পাচ্ছে, বিপদ হতে নিষ্কৃতি লাভ, প্রসন্ন দেবতা বা পিতৃগণের সহিত সম্ভাষণ, অর্থাৎ আপনার যে পিতৃগণ স্বপ্নের ভিতরে দেখছেন তাদের সাথে কি করছেন, সম্ভাষণ করছেন, বা প্রসন্ন দেবতাদেরকে আপনি সম্ভাষণ করছেন। চন্দ্র, সূর্য, অগ্নি, ব্রাহ্মণ, গো, যশস্বী মনুষ্য, শুক্লবস্ত্র, নির্মল হ্রদের দর্শন, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন হ্রদের দর্শন, সাদা বস্ত্র, যশস্বী মনুষ্য মানে এমন কোনো মানুষকে দর্শন করছেন যিনি যশস্বী, তারপরে ব্রাহ্মণ, গো, অগ্নি, সূর্য, চন্দ্র ইত্যাদি। তারপরে রয়েছে ওই যে প্রথমে বলেছি মাংস মৎস্য, অর্থাৎ মাংস পর্যন্ত মৎস্য অর্থাৎ মাছ, বিষ, অপবিত্র দ্রব্য, বিষ পর্যন্ত অপবিত্র দ্রব্য, বিষ্ঠাদি, যার অর্থ হচ্ছে বিষ্ঠাদি।
ছত্র ও দর্পণের গ্রহণ, ছত্র মানে ছাতা, দর্পণ মানে আয়না, গ্রহণ করছেন এরকম কিছু দেখছেন। অশ্ব যানে যাচ্ছেন মানে ঘোড়া যান, গো যান অর্থাৎ গরুর কোনো যানে যাচ্ছেন, বা রথ যান, রথ যানে, এরকম কিছু দর্শন করছেন এবং সঙ্গে সঙ্গে পূর্ব এবং উত্তর দিকে গমন করছেন এবং রোদন করছেন, পড়ে যাচ্ছেন আবার উঠছেন, এরকম, অর্থাৎ পতিত হয়ে উত্থান, শত্রুগণকে পরাজিত করছেন, এরকম কিছু দর্শন করছেন। এই সমস্ত স্বপ্ন দর্শন আরোগ্য লক্ষণ বলে জানবে। বোঝা গেছে? তো মূল বক্তব্য হচ্ছে এটা যে এখন অনেকে বলবেন যে মহারাজ আপনি তো অনেক বাস্তববাদী কথাবার্তা বলেন, অনেক প্র্যাকটিক্যাল কথা বলেন, অনেক কুসংস্কারের বিরুদ্ধে কথা বলেন, হঠাৎ করে এই স্বপ্নতত্ত্বের কথা কেন বলছেন? এর তো কোনো বাস্তবিক কোনো লজিক নেই। হ্যাঁ, বাস্তবিক কিন্তু স্বপ্নের কোনো লজিক নেই, তবে যে সূক্ষ্ম লজিকটি আছে সেটার যদি মাত্রা অনুসন্ধান করা হয় আর সেই মাত্রা রেখে সংস্কার রেখে তার পুঙ্খানুপুঙ্খ বিচার করে যদি যাত্রা করতে হয়, তাহলে কিন্তু গায়ের ঘাম ছুটকে বেরিয়ে যাবে, আরামের স্বপ্ন কিন্তু আসবে না। কারণ স্বপ্ন 7 প্রকারের বলে দিচ্ছি: দৃষ্ট, শ্রুত, অনুভূত, প্রার্থিত, কল্পিত। আমরা এই 5টি স্বপ্ন পেলাম। প্রথমে যেটাকে বলেছিলাম বিফল হবে, 5টি, আর দুটো আছে ভাবিক ও দোষজ, অর্থাৎ বাতাদির যে বিকৃতির জন্য যে স্বপ্ন হয় সেটা। এই 7 প্রকারের স্বপ্ন। তার মধ্যে যে প্রথম 5 প্রকারের স্বপ্ন তা চিকিৎসকগণ বলেন সেই স্বপ্ন বিফল হয়। আয়ুর্বেদ শাস্ত্রে বলছে সেই প্রথম 5টি স্বপ্ন হচ্ছে বিফল হয়। কোন স্বপ্ন বিফল হবে? যেমন দিবা স্বপ্ন, দিনের বেলায় স্বপ্ন বিফল হয়, সুফল হয় না। অতি ক্ষুদ্র স্বপ্ন বিফল হয়, সুফল হয় না। অতি দীর্ঘ স্বপ্ন বিফল হয়, সুফল হয় না। অর্থাৎ শুধু স্বপ্ন দেখলেই চলবে না, ওই যে জিনিসগুলো বলা হয়েছে সেগুলো দেখলেই শুধু চলবে না, এগুলোকে মিলিয়ে দেখতে হবে যে এই 7 প্রকার স্বপ্নের ভেতরে কোন স্বপ্নগুলো আপনি দেখছেন, কতটুকু সময় ধরে দেখছেন, কোন সময় দেখছেন, এই জিনিসগুলো একান্ত দেখার প্রয়োজন আছে। সঙ্গে সঙ্গে বলছে প্রথম রাত্রির স্বপ্ন কিন্তু অল্প বল হয়, অর্থাৎ সামান্য ঠিক হতে পারে, এরকম ব্যাপার। তো সুতরাং রাত্রির কোন ভাগে কোন সময়ে কতটুকু এই সমস্ত বিষয়গুলো তুলে ধরা হয়েছে, তার মাধ্যমেই বোঝা যাচ্ছে যে শুধু স্বপ্ন কিন্তু দেখলেই চলবে না। আয়ুর্বেদিক শাস্ত্র এতটা বোকা নয়, তারাও এখানে অনেক কিছু বিচার বিশ্লেষণ করে বলেছেন। কারণ স্বপ্নতত্ত্ব কিন্তু আমাদের মনের কিছু বিকার আছে, শরীরের যে সমস্ত অর্গ্যানিক ব্যাপার রয়েছে সেসব জায়গার সাথে সম্পৃক্ত, সঙ্গে সঙ্গে সার্কামস্ট্যান্সেস অর্থাৎ পরিবেশ এবং পরিস্থিতি।
পরিবেশ এবং পরিস্থিতির সাথে সম্পর্ক রয়েছে। সঙ্গে সঙ্গে আবার বলছে যে আপনি হয়তো স্বপ্ন দেখছেন, দেখার পরে ঘুম ভেঙে গেল, আবার নিদ্রিত হলেন, তাহলে স্বপ্ন বিফল হবে। তার মানে বিভিন্নভাবে বোঝানো হয়েছে। সর্বোপরি এখানে আরেকটি জিনিস আমি বলবো, কারণ আয়ুর্বেদিক শাস্ত্রের সাথে আয়ুর্বেদ যে শাস্ত্রকার বা ঋষি মহাপুরুষগণ যেটা বলছেন যে শুধু আয়ুর্বেদ শাস্ত্র জানি বললেই চলবে না, আয়ুর্বেদ শাস্ত্রের যে কত প্রকার দিক রয়েছে সেগুলোকে সঠিক প্রক্রিয়াতে জানতে হবে। যেমন বলছে আয়ুর্বেদ শাস্ত্র তিনি কমপ্লিট জানেন যিনি একমাত্র যোগী, আর যোগীর কথা যখনই বলা হচ্ছে তখন তিনি শরীরতত্ত্ব জানেন। যদি আয়ুর্বেদিক বৈদ্য বা চিকিৎসক এই শরীরতত্ত্ব না জানেন তাহলে তাকে সঠিক আয়ুর্বেদিক বৈদ্য বা চিকিৎসক বলা যাবে না, আয়ুর্বেদিক জ্ঞান সম্পন্ন ব্যক্তি বলা যাবে না। সুতরাং আয়ুর্বেদ শাস্ত্রের ভেতরে যে স্বপ্নতত্ত্ব উঠে এসেছে এ সম্পৃক্ত সম্পূর্ণরূপে জ্ঞান লাভ করতে গেলে বা সঠিক বিজ্ঞানকে জানতে গেলে তাকে শরীরতত্ত্ব, সরোদয় শাস্ত্র তথা আয়ুর্বেদ শাস্ত্র সম্পূর্ণরূপে জেনে নিতে হবে। তারপরে স্বপ্নের যে সূক্ষ্মাতিসূক্ষ্ম ব্যাখ্যা এবং বাস্তবায়িত হবে কি না হবে তখন ডিপেন্ড করা যাবে, বলা যাবে। সুতরাং আমি একটি সিদ্ধান্ত এখানে প্রয়োগ করলাম, আপনি রাত্রিতে এটা দেখুন, পরের দিন দেখবেন আপনার রোগ মুক্ত হয়ে গেছে। এরকম কিন্তু চলবে না। এই ভ্রান্ত ধারণা সমাজে কিন্তু সম্প্রচারিত হচ্ছে। আমি বলবো আয়ুর্বেদ শাস্ত্রে যেটা উল্লেখ করেছে তার বাস্তবিক যে দিক, তার যে বিজ্ঞান শরীরতত্ত্বের উপরে দাঁড়িয়ে আছে সেটা কমপ্লিটলি জেনে এবং সময় সেটা বুঝে শুনে, কাল পাত্র অর্থাৎ আপনি, স্থান কাল পাত্র এই সমস্ত বিচার বিশ্লেষণ করে তারপরে এই স্বপ্নের যে সুফল বা বিফল সেটা কিন্তু ডিপেন্ড করবে। সুতরাং এক বাক্যে বলা যাবে না আপনি এটা দেখেছেন মানেই পরের দিন আপনার রোগ মুক্তি হয়ে গেছে। এটা একটি ভ্রান্ত ধারণা প্রচার প্রসার হবে। সুতরাং আমি কখনোই এর পক্ষপাতী না। এই জন্য প্রথমে আমি বলেছি, তাতে অনেকে ভেবেছেন বোধহয় স্বপ্ন মাত্র এরকম কিছু একটি ঘটে যাবে। সুতরাং এইসব বিচার বিশ্লেষণ করে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে সত্যিই এটা কার্যকারী হবে কি না। এই জন্যে আয়ুর্বেদ শাস্ত্রে বলছে যে না অতি প্রসুপ্তঃ পুরুষঃ, ড্যাশ ড্যাশ আছে, আর বলছে মনুষ্য অতি প্রসুপ্ত না হলে সেই অবস্থাতেই ইন্দ্রিয় চালক মন দ্বারা বহুবিধ সফল বা বিফল স্বপ্ন দেখে থাকে। তার মানে আয়ুর্বেদিক শাস্ত্র কমপ্লিটলি বলছে যে মনুষ্য অতি প্রসুপ্ত না হলে সেই অবস্থায় ইন্দ্রিয় চালক মন দ্বারা, তার মানে ইন্দ্রিয়ের সাথে সম্পৃক্ত, মনের সাথে সম্পৃক্ত ভাবা যাচ্ছে। তার মানে শরীরতত্ত্বের কথা এখানে কিন্তু এসে যাচ্ছে এবং সূক্ষ্ম জগতের যে খেলাটা সেটাও জানতে হবে। এই জন্য আমাদের শরীরে তন্ত্রশাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে তিন প্রকারের শরীর বলা হয়েছে।
একটি হচ্ছে স্থূল শরীর, একটি সূক্ষ্ম শরীর, আর একটি কারণ শরীর। এই স্বপ্নের খেলাটি চলে কিন্তু সূক্ষ্ম শরীরে। এর বাস্তবিক যে প্রমাণ তা উৎকৃষ্ট যোগীগণ দিতে পারেন, অন্য কেউ দিতে পারবে না। শুধু ওই দুপাতা পড়ে বলে গেলাম আর এটা হবে আর মানুষকে ভড়কে এবং চমকে দিলাম, এগুলো চলবে না। সেগুলো একটি অবাস্তববাদী কিছু একটি ঘটনা ঘটে যাবে। আমাদের ব্যক্তিগত জীবনে যে সমস্ত মহাপুরুষদের সাথে সঙ্গ হয়েছে বা গুরু মহারাজদের সাথে সঙ্গ হয়েছে বা গুরু শ্রী গুরুদেবের সঙ্গে সঙ্গ হয়েছে, সেখানে আমরা অনেক বাস্তবিক জিনিস এই সূক্ষ্ম শরীরের যে স্বপ্নতত্ত্বের খেলা সেটা আমরা প্রমাণ পেয়েছি, আমরা জানি। সুতরাং এইটুকু বিজ্ঞান স্বাভাবিক গুরুকৃপা বলে জানা ছিল বেদায় বলতে সাহস পেয়েছি, না হলে বলতাম না আমি। কিন্তু আমি বলবো সম্পূর্ণ সাইন্টিফিক্যাল ওয়ে আছে এর ভেতরে, যেটা আমাদের ত্রিবিধ শরীরের মাঝখানে সূক্ষ্ম শরীর। তা আপনি স্থূল শরীরকেই জানতে পারেননি, তো সূক্ষ্ম শরীরের খেলা কি বুঝবেন? এই জন্য আমি বলবো যে স্বপ্নতত্ত্ব সম্পর্কে আলোচনা করছেন তার কমপক্ষে স্থূল এবং সূক্ষ্ম শরীর, এই দুটো শরীরকে জানতে হবে। তিনি যদি না জানেন তাহলে স্বপ্নতত্ত্বের ব্যাখ্যা করা বাতুলতা মাত্র ছাড়া আর কিছুই নয়। সেটা হচ্ছে বিজ্ঞানের পরিভাষায় একটি অলীক, অবাস্তব দৃষ্টান্ত বা সিদ্ধান্ত। তো যাই হোক, আয়ুর্বেদিক সিদ্ধান্তের এই পর্যায়টি আমি আলোচনা করলাম, বাকিটা গবেষণার বিষয় এবং সাধনার বিষয়।